স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আনোয়ার। এবারে জানাবো খবরের বিস্তারিত। ৮ জেলায় জনসভা করছে বিএনপি। কুমিল্লা, লক্ষ্মীপুর, বরিশাল, ময়মনসিংহ, ফরিদপুর, চুয়াডাঙ্গা, নওগাঁ ও কুড়িগ্রামে চলছে এই কর্মসূচি। কুমিল্লার জনসভায় প্রধান অতিথি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া লক্ষ্মীপুরে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বরিশালে বেগম সেলিমা রহমান, ময়মনসিংহের জনসভায় কথা বলছেন ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আউয়াল মিন্টু। নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিস্টদের নানা চক্রান্ত মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে জেলায় জেলায় চলছে বিএনপির জনসভা। শুরু হয় ১১ই ফেব্রুয়ারি থেকে। ৬৪ জেলায় এই কর্মসূচি চলবে রোজার আগ পর্যন্ত। কুমিল্লার লাকসামে বিএনপির জনসভায় আছেন সহকর্মী সাব্বির রোজ, সরাসরি যুক্ত হচ্ছি সেখানে, বিস্তারিত জানবো। রোজ, জনসভায় বিএনপি সমর্থক যারা আছে তাদের ঢল কেমন দেখছেন, সেই সাথে নেতারা কি দিক নির্দেশনা দিচ্ছেন, কর্মীরা কি বলছে?
আফরিন, জনসভা যেটি লাকসামে সেটি কিছুক্ষণ আগে বিএনপি মহাসচিব আসার পর আনুষ্ঠানিকভাবে শুরু হয়। আমরা এখানে দুপুর থেকে আছি, বিভিন্ন সংবাদেও দেখিয়েছি যে মানুষের উপচে পড়া ভিড় যে কথাটি রয়েছে, এবং আপনি জানেন বিএনপি মহাসচিব যেহেতু একটি ক্লিন ইমেজ রয়েছে তার রাজনীতিতে, সেই জায়গা থেকে যে বিভিন্ন নেতাকর্মীরা বলেছেন যে তার দিক নির্দেশনামূলক যে বক্তব্য রয়েছে এবং সামনে নির্বাচন ঘিরে আপনি জানেন অন্তর্বর্তী সরকারের কাছে বিএনপির দাবি রয়েছে প্রয়োজনীয় সংস্কার শেষে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সেই বিষয়ে দিক নির্দেশনার জন্য সারা লাকসামের মানুষ এখানে জড়ো হয়েছে। আমরা কিছুক্ষণ আগে বিএনপি মহাসচিব হয়েছে এবং এখানকার স্থানীয় নেতারাও রয়েছে। তারা যেটি বলছে যে গেল ১৬ বছর বিগত সরকারের সময়ে যে দমনপীড়ন এবং নির্যাতনের কারণে তারা এই ধরনের কোনো জনসভায় আসতে পারেনি এবং সেই দীর্ঘ বছর পরে এই জনসভায় আসতে পেরে তারা উচ্ছ্বসিত এবং একই সাথে তারা আশা করছে যে বিএনপির যে ৩১ দফা রয়েছে সেই ৩১ দফাকে ঘিরে বিভিন্ন ধরনের কোশ্চিন রয়েছে জনমনে, সেই বিষয়ে বিএনপি মহাসচিব একটি দিক নির্দেশনামূলক বক্তব্য দেবে। এবং আপনি জানেন রাষ্ট্র সংস্কারে বিএনপির যে ৩১ দফা ২০২৩ সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেওয়ার পরে বিভিন্ন জায়গায় নির্বাচনকে সামনে রেখে বিশেষ করে ৫ই আগস্টের পরবর্তী সময়ে সোচ্চার বিএনপি, এবং তারই অংশবিশেষ আজকে এই জনসভা এবং জনসভার মধ্যে থেকেই বিএনপি মহাসচিব দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং সেই দিক নির্দেশনা অনুযায়ী পরবর্তী কার্যক্রমে এই নেতাকর্মীরা থাকতে চান। তো এখন পর্যন্ত বিএনপি মহাসচিব বক্তব্য শুরু করেনি, তো তার বক্তব্যের পরে আমরা বিস্তারিত জানাতে পারবো। আফরিন।
সাব্বির, আপনাকে ধন্যবাদ। ক্লাস পরীক্ষা বর্জন করে দ্বিতীয় দিনের মতো আন্দোলন অব্যাহত রেখেছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি এবং প্রশাসনকে লাল কার্ড দেখিয়ে আজ বিক্ষোভ করেছে তারা। দাবি জানানো হয়েছে উপাচার্য সহ ৩ কর্মকর্তার পদত্যাগের। এদিকে কুয়েটে সংঘর্ষের ঘটনায় জড়িতদের খুঁজতে মাঠে নেমেছে তদন্ত কমিটি।
ছাত্র রাজনীতি ইস্যুতে সংঘর্ষের জেরে বৃহস্পতিবারও উত্তাল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় দিনের মতো বন্ধ প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রম। ৬ দফা দাবিতে বেলা 11:30টায় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের দুর্বার বাংলায় বিক্ষোভ করেন। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ও প্রশাসনকে লাল কার্ড দেখিয়ে জানান প্রতিবাদ। তুলে ধরা হয় উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালকের পদত্যাগের দাবিতে অনড় অবস্থান।
আমাদের কোনো দাবি না মেনে উল্টা আমাদেরকে মব বলে, আমাদেরকে আমরা উস্কানি দিয়েছি বলে নানা ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলেছিল। তো আমরা এর পরিপ্রেক্ষিতে প্রশাসনকে বর্জন করেছি।
পর্যাপ্ত সময় দেওয়ার পরেও ৬ দফা দাবি সম্পূর্ণরূপে মেনে না নেওয়ার জন্য কুয়েটের সকল শিক্ষার্থী ভাইস চ্যান্সেলর, প্রো ভাইস চ্যান্সেলরকে বর্জন করেছে।
কুয়েটের ভিতরে ও বাইরে কোনো প্রকার রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকতে পারবে না উল্লেখ করে অধ্যাদেশ জারি করতে হবে।
এদিকে কুয়েট শিক্ষার্থী, ছাত্রদল ও বহিরাগতদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনায় তদন্ত শুরু করেছে কমিটি। চেয়েছে সবার সহযোগিতা।
নানাভাবে তথ্য পাওয়া যায়, কিন্তু আমাদের তো ক্রস চেক করতে হবে, কিছু সাক্ষাৎকার দরকার। আমাদের ছাত্রছাত্রী যারা জানে, তালাবদ্ধ রুম খুলে দিয়ে যে কোনো একটা জায়গায় আমাদেরকে তদন্ত কাজ পরিচালনার জন্য বা সহযোগিতা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সবার কাছে।
উপাচার্য বলছেন, শিক্ষার্থীদের প্রায় সব দাবি মেনে নেওয়া হয়েছে। দ্রুতই একাডেমিক কার্যক্রম শুরুর প্রত্যাশা তার।
যখন কোনো একটা অকারেন্স ঘটে, ওর মধ্যে অনেক ধরনের রুমার ছড়ায়। হয়তো কোনো রুমারের কারণে ছাত্র ভুলের মধ্যে ভুল বুঝাবুঝি থাকতে পারে, ছাত্ররা ছোট মানুষ, ওরা অনেক ভুল বুঝতে পারে। যখন দেখবে যে তাদের দাবি কোনোটাই আমরা অপূর্ণ রাখিনি, তারা ক্লাসে ফিরে আসবে, আমার বিশ্বাস।
এদিকে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় বুধবার রাতে অজ্ঞাত ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করে খানজাহান আলী থানায় মামলা করে কুয়েট প্রশাসন। DBC news desk.
শিক্ষক সংকট নিরসনের দাবিতে চতুর্থ দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। প্রশাসনের নীরব ভূমিকার প্রতিবাদে দুপুরে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। এরপর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সড়ক অবরোধ করা হয়। স্লোগানে স্লোগানে দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা। এ সময় সড়কের দুই পাশেই দেখা দেয় তীব্র যানজট। এই আন্দোলনের মধ্যেই বুধবার এক প্রজ্ঞাপনে ৬ জন লেকচারার নিয়োগ দেয়া হয়, কিন্তু শিক্ষার্থীরা ওই প্রজ্ঞাপনে আগুন দিয়ে পুড়িয়ে প্রতিবাদ জানায়। চট্টগ্রামে জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ করার সময় ওয়াসার পাইপ ভেঙে মহানগরের অধিকাংশ এলাকায় গত ৪ দিন ধরে পানি সরবরাহ বন্ধ রয়েছে। এতে চরম ভোগান্তিতে বাসিন্দারা। অন্যান্য আবাসিক সংলগ্ন এলাকায় কালভার্ট নির্মাণের কাজ চলাকালে সোমবার বিকেলে ওয়াসার সরবরাহ পাইপটি ক্ষতিগ্রস্ত হয়।
জলাবদ্ধতা নিরসন প্রকল্প বাস্তবায়ন করছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। প্রকল্পের আওতায় কালভার্ট নির্মাণের জন্য অক্সিজেন কোয়েস সড়কের অনন্য আবাসিক সংলগ্ন এলাকায় পাইলিংয়ের কাজ চলছিল বেশ কয়েকদিন ধরে। সোমবার দুপুরে অনন্য আবাসিক এলাকায় অক্সিজেন কোয়েস সংযোগ সড়কে চট্টগ্রাম ওয়াসার প্রধান সঞ্চালন লাইন ক্ষতিগ্রস্ত হয়। এরপর থেকে নগরীর হালিশহর, আগ্রাবাদ, নয়াবাজার, ২ নম্বর গেট, আন্দরকিল্লা সহ অন্তত ৩০টি এলাকার কয়েক লাখ মানুষ রয়েছে পানির সংকটে।
ওয়াসার পানি তো একদমই নেই। এখানে আমরা পানির কষ্ট অনেক দিন করতেছি, অনেক দিন। এই গল্লিতে সবার, আমাদের না, সবার এই গল্লিতে।
শিল্প কারখানা, রেস্তোরাঁয়ও উৎপাদন ব্যাহত হচ্ছে। নগর জুড়ে তৈরি হয়েছে হাহাকার।
2-3 দিন যাবৎ পানি পাচ্ছি না, খাওয়ার পানির অসুবিধা হচ্ছে, স্নানের অসুবিধা হচ্ছে, কোনো কাজকর্ম হচ্ছে না, রান্না বান্নার জন্য আমাদের সব অসুবিধা হচ্ছে।
পাইপলাইনের প্রায় ৮ থেকে ১০ ইঞ্চি ফেটে গেছে। পানি সরবরাহ স্বাভাবিক হতে কয়েকদিন লাগতে পারে বলে জানান ওয়াসার কর্মকর্তারা।
পুরো পাইপ ভর্তি পানি ছিল, আবার পানি নিষ্কাশনের আগে তো আপনার কাজ ধরা যায় না। আমরা আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এটা এখন থেকে আমরা এটা শেষ করে ফেলতে পারবো।
রাঙ্গুনিয়াতে চট্টগ্রাম ওয়াসার কর্ণফুলী পানি সরবরাহ প্রকল্প ১-এর উৎপাদিত প্রায় ১৪ কোটি লিটার পানি সরবরাহ হতো নগরীর অর্ধেক এলাকায়। সিস্টেম লস বাদ দিয়ে নগরীতে ওয়াসা প্রতিদিন পানি সরবরাহ করে ৩৫ কোটি লিটারের মতো। Masudul Haque, DBC news, Chattogram.
Teesta রক্ষায় গতিশীল আন্দোলনে জাতীয় মত সৃষ্টি হচ্ছে বলে মনে করছেন নদী গবেষকরা। তারা বলছেন, আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে জাগোবাহে তিস্তা বাঁচাও কর্মসূচি। এরই মধ্যে প্রকল্পে অর্থায়নে আগ্রহী চীন সহ সংশ্লিষ্টরা নড়ে চড়ে বসেছে। এদিকে কর্মসূচিতে বিএনপি সহ মিত্র দলের অংশগ্রহণ এবং তারেক রহমানের প্রতিশ্রুতি আশা জাগিয়েছে তিস্তা পাড়ে। তবে স্বপ্ন দেখিয়ে বিষয়টিকে যেন আবারও রাজনৈতিক ইস্যু বানানো না হয়, এমন দাবি তাদের।
তিস্তা তীরের কান্না স্পর্শ করেছে রাজনীতিক সহ সবার হৃদয়। তাই জাগো বাহে তিস্তা বাঁচাই কর্মসূচিতে লাখো জনতার ঢেউ। ৪৮ ঘন্টা লাগাতার কর্মসূচিতে উত্তরের ১১ পয়েন্টে যোগ দিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের সিনিয়র নেতারা। সবার কণ্ঠে উচ্চারিত হয় অধিকার বঞ্চিত মানুষের দাবি। সংস্কার নির্বাচন ইস্যু ছাপিয়ে দেশি বিদেশি গণমাধ্যমে প্রাধান্য পায় তিস্তার দুর্দশা। এতে আশার আলো জ্বলে ওঠে নদী পাড়ে।
এই অন্তর্বর্তী সরকারের মধ্যেই যেন একটা চূড়ান্ত বাস্তবায়ন রূপ ধারণ করে।
বারবার কথা দিচ্ছে গভর্নমেন্ট, কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। আমরা চাই এটা বাস্তবায়িত হোক।
শুধু আশা বা আশ্বাস নয়, সমাধানের নামে তিস্তাকে রাজনৈতিক ঢাল না বানানোর দাবি সবার।
তারা রাজনৈতিকভাবে কোনো ফায়দা নিতে না পারে। তাদের কাছে একটাই দাবি আমাদের এই নদীকে বাঁচাতে হবে।
রাজনৈতিক সংবেদনশীলতা সৃষ্টি হওয়ায় তিস্তা সমস্যা সমাধানের আশা করছেন নদী গবেষকরা।
ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে আন্তর্জাতিকভাবে এই আন্দোলনটা কিন্তু সাড়া ফেলেছে। তাই এতে আমার মনে হচ্ছে যে তিস্তার পানির ন্যায্য হিস্যা আমরা আদায় করতে পারবো।
11টি পয়েন্টে 48 ঘন্টা ব্যাপী যেই কর্মসূচি গ্রহণ করেছিলেন, এর ভিতর দিয়ে তিস্তা নদী পাড়ে নতুন করে আশার সঞ্চার হয়েছে।
নদী আন্দোলনের নেতারা মনে করেন, বৃহৎ এই কর্মসূচিতে কূটনৈতিক চাপ ও রাজনৈতিক দায়বদ্ধতা তৈরি হয়েছে।
এবারের এই আন্দোলন তিস্তা পাড়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এই আন্দোলন ব্যাপক গণজাগৃতির সৃষ্টি করেছে। শহরের ৫ জেলার শহরের রাজনৈতিক শক্তি এই আন্দোলনে যুক্ত হওয়ার মধ্য দিয়ে আন্দোলন একটি গতি পেয়েছে।
তিস্তা ইস্যুতে বিএনপির আন্দোলন নিয়ে রাজনীতির মাঠে নানা আলোচনা হলেও নেতারা বলছেন, জনগণের দাবি আদায়ে সোচ্চার তারা।
বিএনপি তো একটা জনবান্ধব রাজনৈতিক দল, সুতরাং জনবান্ধব রাজনৈতিক দলের প্রধানের কর্তব্য এবং দায়িত্বের মধ্যেই পড়ে জনগণের বিপদ, দুঃখ, দুর্দশার ব্যাপারে সোচ্চার হওয়া। সেই দায়িত্ব থেকে উনি এখানে সংহতি প্রকাশ করেছেন।
৫ দশক ধরে তিস্তা ঘিরে দুঃখ দুর্দশা লাঘবে আন্দোলন সংগ্রামের সোচ্চার ক্ষতিগ্রস্ত মানুষ বারবার হন আশাহত। অভ্যুত্থান পরবর্তী বিএনপি তাদের দাবিতে নতুন মাত্রা দেয়ায় সৃষ্টি হয়েছে নতুন আশা। Majed Masud, DBC news, Rangpur.
DBC দেশের সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন ডিবিসির।